তারাবি কয় রাকাত পড়বেন? সবাই কন। এখন তো শক্ত শক্ত দলিল দেয়, বুখারী শরীফের দলিল আট রাকাত, বারো রাকাত, তা আপনি বিশ রাকাত কেন পড়বেন? একটা প্রশ্ন আসে না? সব হুজুর বড় বড় শায়েখরা, ডক্টররা, মুফতিরা হেরা বলতেছে আট রাকাত, তো আট রাকাত তো বলা কোন ইচ্ছা রাস্তা। আপনি যে কোন ইচ্ছা পথ দিচ্ছেন আরেক বেটার হৌরা ক্ষেত আর গিয়া হলো ধান ক্ষেত উফিতে মইয়ে লিতেছেন, এটা তো আপনার কাজ ভালো হইতেছে না। কথা কোন ঠিক কিনা বলেন? আপনি কোন ইচ্ছা পথ সবসময় খুঁজছেন না। ইসলামে কিছু কিছু জিনিস আছে যেগুলো সুনির্দিষ্ট কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, খুব মনোযোগ দেন। একটি হাদিস শরীফ আমি আপনাদের সামনে তুলে ধরছি। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু জামাআন নাসা আলা উবাই ইবনে কাব ফাকানা ইউসাল্লি ইউসাল্লি লাহুম ইশরিনা রাকাতাহ। আল্লাহু আকবার বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট সাহাবী হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, উবাই ইবনে কাবের পিছনে তারাবির নামাজ পড়ানোর জন্য হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষদেরকে একত্রিত করতেন। হুজুর বলেন সুবহানাল্লাহ। একত্রিত ডেকে ডেকে তিনি একত্রিত করেছেন। অতঃপর উবাই ইবনে কাব লোকদেরকে নিয়ে তারাবির নামাজ বিশ রাকাত পড়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফ স্পষ্ট আরবি ইবারত যে ইশরিনা রাকাতান, বিশ রাকাত পড়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন কোন হুজুর হাদিসটা কোন কিতাবের? হাদিসটা হলো আবু দাউদ শরীফের হাদিস, আবু দাউদ শরীফের প্রথম খণ্ড দুইশো দুই পৃষ্ঠা। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা বলেন তো দেখি, নবীজির বিশিষ্ট সাহাবী যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, সুবহানাল্লাহ বলেন। আমরা বাংলাদেশে যা সার্টিফিকেট দিছে এই সার্টিফিকেট না, স্বয়ং রাসূলুল্লাহ দশজনকে জান্নাতের সার্টিফিকেট দিছে। কয়জনকে? আওয়াজটা ছোট হয়ে গেল, বুঝলাম না। কয়জনকে? দশজনকে জান্নাতের সার্টিফিকেট দিছে। এর মধ্যে হযরত উমর একজন। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা হযরত উমরের চেয়ে বেশি কি আমরা বুঝি? উনি যদি লোকদেরকে একত্রিত করেন, ডাইকা একত্রিত করেন এবং বিশ রাকাত নামাজ উবাই ইবনে কাবের পিছনে পড়ার জন্য সবাইকে একত্রিত করে তিনি নিজেই সহ বিশ রাকাত নামাজ পড়েন, আমরা এত পণ্ডিতি করানোর দরকার আছে? ইমানদারের জন্য মনে রাখবেন দলিল একটাই যথেষ্ট। দলিল কয়টা যথেষ্ট? একটাই যথেষ্ট। আর যে মানে না তার হাজারটা দিলে লাভ হবে। আপনি শয়তানকে যদি আপনি বলেন, শয়তানকে আল্লাহ কয়জন, তো আপনি বলেন একজন, দলিল দে, আপনি দলিল একটা দিলেন, ওইখানে আরেকটা দে, তো দিতে দিতে হাজারটা দিলেও শয়তান মানবে না, কারণ তার কাজ হচ্ছে অমান্য, কি বলে, সে মানবে না, ঠিক আছে, সে অবাধ্য। কথা বুঝাইতে পারছি? তো সুতরাং আমরা শয়তান নয়, আমরা ইমানদার। আমরা কি? আচ্ছা গেল, আরো দুই একটা হাদিস শরীফ তুলে ধরি। ইমানদার তো একটাই সারে, আমরা এটাই সারবো, কিন্তু এরপর আরো কয়েকটা বলি, কি বলেন? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, খুব মনোযোগ দেন।
এরপর আরেকটা হাদিস শরীফ, এটা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার সময়ের কথা, এটা এক কিতাবের রেফারেন্স। এখন যেটা বলতেছি সেটা হলো মুয়াত্তা মালিক। মনে রাখবেন, বুখারী শরীফেরও আগের কিতাবের নাম হলো মুয়াত্তা মালিক। সুবহানাল্লাহ কইতেন না? কিতাবের নাম হলো মুয়াত্তা। কিতাবের নাম কি? মুয়াত্তা। চার মাযহাবের একজন, চার মাযহাবের এক মাযহাবের ইমামের নাম হলো ইমাম মালিক। সুবহানাল্লাহ কইতেন না? এই ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন মুয়াত্তা। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা তো খালি বুখারী শরীফের নাম জানি, বুখারী শরীফেরও অনেক আগের পৃথিবীর প্রথম হাদিসের গ্রন্থের নাম হলো মুয়াত্তা মালিক। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হয়তো আমরা অনেকে জানি না, কিন্তু বুখারী শরীফ প্রসিদ্ধ হয়ে গেছে। কেমনে বুখারী শরীফ প্রসিদ্ধ হয়েছে এটা আপনারাও জানেন, এই মসজিদে আমি বলছি। কারণ বুখারী শরীফ হাদিস তোলার আগে ইমাম বুখারী পাঁচ লক্ষ হাদিস জানার পরও তিনি একটা হাদিস তিনি একটা কিতাবের মধ্যে উঠেছেন, এটা লইয়া গেছে নবীজির কাছে, গোসল করছে, গোসল করে নবীজির কাছে গেছে, গিয়া নামাজ পড়ছে, নামাজ পড়ে সেরা নবীজির রোজার পাশে এইভাবে ধ্যান গমনের মধ্যে আছেন, ধ্যান করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবার থেকে যদি হুকুম আসে যে এটা আপনার হাদিস, তাহলে আমি হাদিস কিতাবে উঠাবো, নয়তো উঠাবো না। সুবহানাল্লাহ। এইভাবে কষ্ট করে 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 এক একটা হাদিসের জন্য তিনি এইভাবে একবার গোসল করছেন, এইবার এবার নবীর রোজায় গেছেন, নবীর থেকে যখন পারমিশন আসছে, হ এটা আমার হাদিস, তখন তিনি কিতাবে উঠাইছে। সুবহানাল্লাহ। এই জন্য বুখারী শরীফ এত উপরে চলে গেছে। কিন্তু বুখারী শরীফেরও অনেক আগের হাদিসের কিতাবের নাম হলো মুয়াত্তা মালিক। সুবহানাল্লাহ। এই মুয়াত্তা মালিকের চল্লিশ পৃষ্ঠার মধ্যে রয়েছে একটা হাদিস শরীফ। এই হাদিস শরীফটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় লোকেরা বিতিরের নামাজ সহ এ রমজানের তারাবির নামাজ পড়তো তেইশ রাকাত। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় রাকাত? জোরে বলেন কয় রাকাত? হাদিস শরীফের মধ্যে কি রয়েছে জানেন? উমর ইবনুল খাত্তাব ফি রমাদান বিসালাসাতিন ওয়া ইশরিনা রাকাতা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তিনার সময় লোকেরা এই যে হাদিস শরীফ দ্বারা বোঝা গেল আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী তিনি সহ তিনার সময়ের লোকেরা তেইশ রাকাত পড়তো ওই বিতিরের নামাজ সহ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে দুইটা কিতাবে পাইলাম হযরত ওমর সময় মানুষগুলো কি করত। একটা জিনিস মনে রাখবেন, কেউ কেউ বলতে পারেন তাহলে বাকি সাহাবীরা কি করছে, এরকম একটা কথাই না। মনে রাখবেন যে ওই সময় এখন যেরকম পাঁচ টাকা দিয়ে কলম কিনলে হ্যাঁ মাস্টার্স পরীক্ষা দুইটা দিয়ে লন যায়, তিনটা দিয়ে লন যায়, পাঁচ টাকার কলমটা দিয়ে, কথা কয় না। ওই সময় কিন্তু এত সহজ ছিল না। ওই সময় কি এত সহজ ছিল না, এত অ্যাভেলেবল কিতাব ছিল না। আমরা বুখারী শরীফ পাইতেছি, মুসলিম শরীফ পাইতেছি, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, মিশকাত শরীফ, তারপরে বাইহাকি শরীফ, তারপরে তিবরানি শরীফ, এরকম করে অনেক হাদিসের কিতাব আছে না নাই? এগুলো ওনারা কষ্ট করে করে লেখছেন। যখন যে হাদিসটা যিনি সংগ্রহ করে রাখতে পারছেন এটা আমরা পাইছি। কথা বুঝতে পারছি? নবীজি তো হাজারো কথা বলছেন, নবীজির কথাই তো হাদিস। সুবহানাল্লাহ। তা আপনাদের কি মনে হয় নবীজির সারাদিনের কথা এই হাদিসগুলো আমরা পাইছি? সবজি পাই নাই তো?
লিখা রাখবে যে ওইরকম ব্যবস্থা ছিল না। পরবর্তীতে শত শত বছর পরে আইসা একজন সাহাবী আরেকজনের কাছে কইছে, নবী তো এরকম কথা কইছে, কথা বুঝছেননি? তখন কার থেকে কইছে? মনে করেন উমর ইবনে খাত্তাব থেকে আইছে। তো এইভাবেই সংগ্রহ করে করে রেফারেন্স সহ তারা লিখছে। সুবহানাল্লাহ। ওনাদের সময়ও ওনারা এই বিশ রাকাত তেইশ রাকাত পড়ছে। একজন সাহাবীর থেকে যেহেতু পাইছি, তো উনি তো নবীজির বিশিষ্ট সাহাবী। আর রাসূল কি বলেছেন? আসহাবি কান নুজুম, আমার এক একজন সাহাবী আকাশের নক্ষত্র নক্ষত্র তুল্য। সুবহানাল্লাহ বলেন। তোমরা যে কোনো একজনকে মানলে তোমরা হেদায়েত পেয়ে যাবে, জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমরা বিশিষ্ট সাহাবী হযরত উমরকেই তো মানতেছি, যেহেতু এই ব্যাপারে ওনার থেকে পাইতেছি, অন্যদের থেকে যে হাদিসগুলো এগুলো হয়তো সংগ্রহ করতে পারে নাই। এখন যেরকম সহজ, ওই সময় তো সহজ ছিল না। কথাটা কি বুঝতে পারছেন আমার ভাইরা, আমার বন্ধুরা? সময় তো রোজার আরে জুমার দিন চলে যায়। এরপর আরেকটা হাদিস শরীফ বলে কথাটা শেষ করে দিচ্ছি। আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নবীজির চাচার নাম। আব্দুল্লাহ ইবনে আব্বাস হলো নবীজির চাচাতো ভাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রমজান মাসে জামাত ব্যতীত তারাবি বিশ রাকাত এবং বিতিরের নামাজ পড়তেন তিন রাকাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে হাদিস শরীফটা আপনাদের সামনে বললাম, এই হাদিস শরীফটা বাইহাকি শরীফের সুনানে কুবরার চতুর্থ খণ্ড ষাট পৃষ্ঠার মধ্যে রয়েছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আরো আছে এই ব্যাপারে হাদিস, আরো থাকার পরও আমি আর বলছি না সময় কমের জন্য, শুধু ওদের হাদিসের জবাবটা দিই। যারা বলে বুখারী শরীফে আছে আট রাকাত, বলে না, দেখবেন বলবেন বুখারী শরীফের মধ্যে আট রাকাত আছে, এই জন্য আমরা আট রাকাত পড়ি। আসলে তারা হাদিস বুঝে নাই। ইমাম বুখারী প্রত্যেকটা হাদিস এক একটা অধ্যায় ভাগ করে লেখছে। কথা বুঝতে পারছি? যেমন রোজার একটা অধ্যায়, নামাজের একটা অধ্যায়, নামাজের ভিতরে তাহাজ্জুদের একটা অধ্যায়, এইভাবে অধ্যায় করে করে পার্ট পার্ট করে তিনি হাদিসগুলো ভাগ করে করে লিখছেন। সুবহানাল্লাহ। আট রাকাত যে হাদিস, আমি চ্যালেঞ্জ করছি, মিডিয়াও আছে আমার সামনে, এই যে এখান থেকে চলে যাবো যে কথা ভুলভাল হয়ে গেলাম এরকম না, রেকর্ড হইতেছে, কিন্তু চ্যালেঞ্জ করছি মিডিয়ার মাধ্যমেও, যে হাদিসটা তারা বলে এটা ইমাম বুখারী তাহাজ্জুদের অধ্যায় লিখছে। সুবহানাল্লাহ। তাহাজ্জুদের অধ্যায়ের হাদিস না, তারা কয় তারাবির নামাজ বিশ রাকাত, আরে আট রাকাত, জোরে কর নাউজুবিল্লাহ। ইমাম বুখারী কম বুঝতো? ইমাম বুখারী তো বুঝের তাহাজ্জুদের অধ্যায় লিখছে। মূলত এই হাদিসটার মূল কথাটা কি? মূল কথাটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটা বর্ণিত, তিনি বলতেছেন যে আল্লাহর নবী রমজানে এবং রমজানের বাহিরে আট রাকাত পড়তো। সুবহানাল্লাহ বলেন। মূল হাদিসটার কথাটা কি? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার নবীজি রমজানে এবং রমজানের বাইরে আট রাকাত পড়তো। সুবহানাল্লাহ বলেন। তো বুঝলাম তারাবি তো রমজানে না পড়ে, তো রমজানের বাইরে কি তারাবি পড়ে? তো হাদিসটা আপনার বর্ণিত হয়েছে রমজান এবং রমজানের বাইরে আট রাকাত। সুবহানাল্লাহ বলেন। তারাবি না, এটা হলো তাহাজ্জুদ। তাহাজ্জুদ নবীজি রমজানও আট রাকাত পড়তো, রমজানের বাইরেও আট রাকাত পড়তো। সুবহানাল্লাহ বলেন। আর এই জন্য ইমাম বুখারী এটা তাহাজ্জুদের অধ্যায় অধ্যায় লিখেছে। কই গায়ের দেহ আর কই গোড়ার নিয়ে লাগাই রাখছে, গায়ের দেহ গোড়ার দেহ একখানে করলে হইব?
হবে না। চাষির কবর কই আর চাচায় কান্দে কই? হাদিস হইলো তাহাজ্জুদের হাদিস, আইনা লাগাইছে তারাবির লোক, জোরে কর নাউজুবিল্লাহ। এরা কোরআন হাদিস বুঝে না, বুঝলে তো ফিতনা হইতো না। আল্লাহ আমাদের সঠিক বুঝদান করুক, আমরা সকলে পড়ি আমিন। আর জোরে পড়ি আমিন। যতদিন এই দেহের মধ্যে প্রাণ থাকবে আমরা ততদিন কয় রাকাত পড়বো? বিশ রাকাত। বলেন কয় রাকাত? আর জোরে বলেন কয় রাকাত? কোন ইচ্ছা মতো দৌড়েন না তো, শর্টকাট চিন্তা করে বলে আট টাকা টুবুর টুবুর খালি সেজদা দেন আর বাড়ি যাবেন, পাঁচ মিনিটে নামাজ পড়া শেষ। আপনার হবে না তো, আপনি তো সঠিক রাস্তায় চলেন নাই। এই জন্য আমরা বিশ রাকাত পড়বো। সন্তানদেরকে বিশ রাকাত পড়ার জন্য বলবো, যত বেশি রমজানে ইবাদত করা যায়, তো কাটিং করার দরকার নাই, শর্টকাট খুঁজা লাভ নাই। রমজানে পারলে বেশি বেশি ইবাদত করো, নবীজি বলছে। আর তারা কাইটটা বাইটটা করতে আছে, কথা কয় না, কথা ঠিক নেই? আল্লাহ আমাদের হেফাজত করুক না, আমিন। আর জোরে পড়ে না আমিন। রমজানে রোজা রাখবো, আদব বজায় রাখবো, মিথ্যা কথা বলবো না, সত্য কথা বলবো, নিজে রোজা রাখবো, অন্যকে রোজা রাখার জন্য উৎসাহিত করব, নিজে ইফতারি করব, অন্যকে খাওয়াবো, পাশে খাচ্ছি কিনা খেয়াল রাখবো, সেহরি নিজে খাবো, অন্য কেউ সেহরি খাচ্ছি কিনা, তার সামনে আছে কিনা সেহরি খাওয়ার মতো, এটাও আমাদেরকে খেয়াল রাখার দরকার আছে না নেই? তাইলে আল্লাহর নৈকট্য লাভ করা যাবে। আল্লাহ আমাদেরকে কবুল করো, করে না আমিন।